ব্রিজের ঢালে গুরুত্বপূর্ণ একটি রোড সাইন ডালপালায় ঢেকে আছে, দেখেন দেখাই যাচ্ছে না। চালক কিভাবে বুঝবে যে এই ব্রিজের শেষ প্রান্তে একটি পার্শ্ব রাস্তা আছে? সেই পার্শ্ব রাস্তা থেকে যে কোনো সময় একটি গাড়ি মেন রাস্তায় উঠতে পারে। যদি এটা আমি পূর্বের থেকে সতর্ক না হতে পারি, না দেখতে পারি, তাহলে একটা দুর্ঘটনা ঘটতে পারে। তাই দেখেন আমি একটি বড়ই গাছ কেটে দিচ্ছি এই রোড সাইনটি দৃশ্যমান করার জন্য। যদিও আমার এই কাঁটাযুক্ত গাছটি কাটতে কষ্ট হচ্ছে, তারপরেও আমার কষ্টটা লাঘব হবে তখনই যখন একটি গাড়ি চালক এই রোড সাইনটা দেখবে, নিজে সতর্ক হবে এবং নিরাপদে চলবে। একটা দুর্ঘটনা যদি আপনার মাধ্যমে, আমার মাধ্যমে কমে, তাহলে কিন্তু মনে শান্তি পাওয়া যাবে। আপনি যে এলাকায় আছেন সে এলাকায় যদি এ ধরনের রোড সাইন গাছপালা বা ডালপালায় ঢাকা পড়ে যায়, প্লিজ ভাই অল্প একটু পরিশ্রম করেন, দেখেন অবশ্যই এই রাস্তায় চলাচল করা যারা আছে, পথচারী সহ গাড়ি চালক সবাই উপকৃত হবে। আমার মনে হয় এতে মহান আল্লাহ পাকও খুশি হবে, আপনার প্রতি সদয় হতে পারে, দয়াবান হতে পারে। সেই উপলক্ষে, সেই উদ্দেশ্য করেই কিন্তু আমি এই প্রতিনিয়ত এই ঝুঁকিপূর্ণ কাজগুলো করে থাকি। আমি কষ্টকে কষ্ট মনে করি না, কেননা যখন দেখি যে আমার কাজগুলো মানুষ সাধুবাদ জানাচ্ছে, কমেন্টে খুব সুন্দর সুন্দর লেখা লিখতেছে, সেই লেখাগুলো পড়ি এবং গাড়ি চালকদের অনুভূতিগুলো আমি বুঝি, তখনই কিন্তু নিজেকে সার্থকতা পাই নিজের ভিতরে। আমার সবথেকে বেশি ভালো লাগে যে আমি সেবামূলক কাজে নিজেকে নিয়োজিত করতে পারতেছি। ভাই আপনিও চাইলে হয়তো এ ধরনের কাজগুলো করতে পারেন। আর যদি মনে হয় না আপনি লজ্জা পাচ্ছেন, এলাকায় করা যাচ্ছে না, মানুষ কি ভাববে কি বলবে, তাহলে এ ধরনের ভিডিওগুলো মানুষের কাছে পৌঁছে দিন। মানুষ দেখবে। কোন মানুষগুলো আমরা জানি যে মোবাইল ব্যবহার করে বেকার ছেলেগুলো, সেই বেকার ছেলেগুলোর কাছে যদি এ ধরনের ভিডিওগুলো পৌঁছে যায়, তারা হয়তো বুঝতে পারবে যে এটা সেবামূলক কাজ, এই কাজগুলো করা আমাদের উচিত। প্লিজ ভাই, যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিবেন এ ধরনের নতুন নতুন ভিডিওগুলো পাওয়ার জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সালামু আলাইকুম রহমতুল্লাহ।